নমস্কার বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এই সিরিজের ভিডিওগুলো আপনারা দেখছেন। আজকের এই ভিডিওতে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমাদের মধ্যে অনেকেই আছে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আমরা এবং বিভিন্ন সমস্যার জন্য আমরা অনেক সময় গাছ ঠিকঠাক সময়ে বসাতে পারি না। আমাদের মধ্যে অনেকেই চন্দ্রমল্লিকা প্রেমী আছেন, হয়তো এবছর একটু গাছটা দেরিতে আমরা বসিয়েছি, সেক্ষেত্রে গাছের দ্রুত গ্রোথ আনার জন্য আমাদের কি করতে হবে তা আজকের এই ভিডিওতে আমি দেখিয়েছি। বিশেষ করে একটি PGR কথা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এবং কিভাবে এটিকে প্রয়োগ করবেন সে বিষয়টিও ভিডিওতে দেখিয়েছি, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং অর্থাৎ প্রাথমিক যে পটে আমরা গাছটিকে বসাই, তারপরে গাছে গ্রোথ আসতে একটু সময় লাগে। তো বন্ধুরা, এখানে আমার কিছু ফার্স্ট পটিংয়ের গাছ যেগুলো আমার এবছর একটু দেরি করে বসানো, এই গাছগুলো দেখুন ধীরে ধীরে বাড়ছে এবং এগুলোর কিন্তু একবার দুবার করে পিঞ্চিং করাও হয়ে গেছে। তো এই গাছগুলোকে আমি এরপরে আট ইঞ্চির পটে স্থানান্তরিত করব। তার আগে এই গাছগুলোর গ্রোথ বাড়ানোর দরকার রয়েছে। তো আমাদের অনেকেই এরকম গাছ এখনও রয়েছে যাদের, তাদের গাছের গ্রোথ যাতে দ্রুত আসে বা গাছটিকে যাতে দ্রুত ঝোপালো করা যায়, তো তার জন্য আমরা কি করতে পারি, আমরা যথারীতি যেমনভাবে পরিচর্যা করছি তেমন তো করবই, অর্থাৎ সর্ষের খোল ভেজানো জল, এছাড়া পনেরো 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 যে সুফলা সার সেটা দেওয়া, এগুলোর পাশাপাশি কাকা নামক যে বায়ো পেস্টিসাইড রয়েছে সেটাকে স্প্রে করা, এছাড়া অ্যামিস্টার যেটা ফাঙ্গিসাইড হিসাবে গাছে দিতে হয় সেটা দেব। তো এই কাজগুলো করার পাশাপাশি গাছের দ্রুত গ্রোথ আনার জন্য একটি PGR আমরা ব্যবহার করব। তো এই PGR টা যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনারা এর রেজাল্ট বুঝতে পারবেন। তো এটা হলো আমার, এটা কোম্পানির নাম হচ্ছে জিপি গোল্ড এবং এটার যে কম্পোজিশন সেটা হচ্ছে জিএ অর্থাৎ জিব্বেরেলিক অ্যাসিড। এই জিব্বেরেলিক অ্যাসিড এটা একটা সিনথেটিক হরমোন, সংশ্লেষিত হরমোন যা উদ্ভিদদেহের বৃদ্ধিতে বিশেষভাবে সাহায্য করে। অর্থাৎ চন্দ্রমল্লিকা গাছের দ্রুত বৃদ্ধি আনার জন্য এই PGR যদি আমরা ব্যবহার করি তাহলে গাছে খুব তাড়াতাড়ি বৃদ্ধি আসবে এবং গাছ খুব দ্রুত বাড়তে শুরু করবে, অর্থাৎ ঝড়ের গতিতে বাড়তে শুরু করবে। যেহেতু আমাদের গাছগুলো একটু দেরি করে আমরা বসিয়েছি তাই এটাকে ব্যবহার করব। তো এখানে আমি একটি ছোট্ট চামচের সাহায্যে মোটামুটিভাবে এক থেকে দেড় এমএল এর মতো এই PGR কে নিলাম এবং এক লিটার জলে এটাকে মিশিয়ে নিলাম। তাহলে মনে রাখতে হবে আমাদের এক লিটার জলে এক এমএল থেকে দেড় এমএল আমাদের যোগ করতে হবে এবং তারপরে এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়ার পরে আমরা প্রত্যেকটি গাছে খুব ভালোভাবে স্প্রে করে দেব। কখন স্প্রে করব? ঠিক বিকেলে, অর্থাৎ সূর্যাস্তের পরে আমরা এই PGR কে প্রত্যেকটি চন্দ্রমল্লিকার পাতায়, কাণ্ডে সর্বত্র স্প্রে করে দেব। এই PGR টি ব্যবহার করার তিন থেকে চার দিনের মধ্যেই গাছের গ্রোথ আমরা লক্ষ্য করব এবং দ্রুতগতিতে গাছ বাড়তে শুরু করবে। আমরা জানি গাছের পর্বমধ্যের দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটাতে এই PGR বিশেষভাবে সক্ষম। তাই চন্দ্রমল্লিকা গাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে এই PGR কে আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চন্দ্রমল্লিকার বিভিন্ন তথ্য এবং খুঁটিনাটি জানতে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। বন্ধুরা, এই স্প্রে করার ঠিক পাঁচ দিন পরে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করব। ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করলে গাছের পাতাগুলো হবে উজ্জ্বল এবং চিরসবুজ, যা গাছকে একটা আলাদা মাত্রা এনে দেবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।